ছন্দ নিয়ে আমাদের সংস্কৃতি, এত সুন্দর একটা মহান সংস্কৃতি আছে, আপনারাই দিয়েছেন দ্বিতীয় রাজভাষা। কুর্মীর যে ভাষা আছে, নিপেন বাবুর বক্তব্যেই আপনারা শুনলেন, সুনীল বাবুর বক্তব্যে আপনারা শুনলেন। আমি আপনারাকে বলছি না, সরকারকে বলছি, বিভিন্ন মিডিয়া তো তারাকে বলছি যে কুড়মালি যে ভাষী আছে, কুড়মালি যে ভাষা আছে, আপনারা নিশ্চয়ই শুনলেন যে কুড়মালি ভাষাটাও আমাদের বাঁচিয়ে আছে। তো কোন ঠিনটা আমাদের বাদ আছে যে আমাদের সিআরআই এর উপর কমেন্ট এবং জাস্টিফিকেশনটা আপনি পাঠাচ্ছেন না? আপনি অতি দ্রুত পাঠাবেন, আমরা আপনাকে বিশ্বাস করি এবং বিশ্বাস করে বলছি যে খুব দ্রুত আমাদেরটা দিল্লি পাঠাবার ব্যবস্থা করুন। তাহলে আমরা যে প্রকৃতির পূজারী, তাহলে প্রকৃতির পূজারী হলে আমাদের ধর্ম কি? না হিন্দু ধর্ম নাই হলে আমাদের ধর্মটাই বটে সারনা ধর্ম। আরে সারনা ধর্মটাও আমাদের একটা দাবির মধ্যে আছে। আর দু নম্বর দাবিটা আমাদের ওইখানে লেখা আছে, দেখলেন যে কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করতে হবে। সেটা কে করবে? না ওই দিল্লি সরকার করতে পারবে। ই দ্বিতীয় রাজভাষা করার ছিল, করে দিয়েছে। তাহলে ওটাও আজ পর্যন্ত আমাদের দিল্লি সরকার দিল টেকায় রেখে। এদিকে আমাদের তৃতীয় দাবি কি? না সারনা ধর্মের কোড দিতে হবে। এই সারনা ধর্ম কুর্মী সহ আমাদের যত হিতমিতান আছে সমস্তটাই আমরা কিন্তু সারনা ধর্মের উপর বিশ্বাসী, অর্থাৎ আমরা বাস্তব জিনিসের উপর চলি, আমাদের প্রকৃতির উপর আমরা পূজা করি, আমরা মূর্তি পূজায় কবু বিশ্বাস নাই করি। তাহলে এই সারনা ধর্মের কোড আমি ধন্যবাদ জানাই। যেটা ভালো কাজ করবেন বাবু ধন্যবাদই জানাবো, নাইলে বলবে কে আবার এই এই বলছে। যেটা ভালো করেছেন ভালোই বলবো। আপনি বিধানসভায় পাস করে সারি সারনা ধরমকে দিল্লি পাঠাইছেন বহুদিন আগে। কিছুদিন আগে মাননীয় সাংসদ, রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম মহাশয়, আমরা বিভিন্ন খবরে নিউজে দেখলি উনি সেদিন রাজ্যসভায় সারি সারনার কোড নিয়ে তিনি বক্তব্য বলেছেন, তাকেও ধন্যবাদ জানাই। কিন্তু এই যে অখিলেশ শ্রীবাস্তব যে কথা বলে যাচ্ছে যে এই সরকারটা ইউসিসির মতন মারাত্মক জিনিস আনার চেষ্টা করছে, সারনা ধর্ম দিয়া তো দূরের কথা, ইউসিসি নিয়ে চলে আসবে, বলছে সারা ভারতবর্ষে একটাই ধর্ম থাকবে, কার কেউ থাকবে কে? এটা একটা কথা হলো? ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, আমরা বাপের কালে উল্টা পাল্টা আমাদের যেগুলা ছাড়া আমাদের যে ভালো জিনিস যেগুলো আছে, যেগুলো প্রকৃতির আধারে, যেগুলো ছাড়া আমরা বাঁচবো নাই, সকাল সন্ধ্যা যেটা উঠছে আর ডুবছে, যেটা আমরা সবাই সূর্য বলছি, সূর্যই শক্তির মূল উৎস, সূর্য ছাড়া প্রাণীকুল বাঁচে নাই, তাকে সকাল সন্ধ্যা আমার মা বহিন গুলাই দণ্ডবোধ করছে। কেন না সেটা বাস্তব ভাবে উঠছে আর ডুবছে, আমাদের লোকে থানায় পাচ্ছি। আমরা বাস্তব পক্ষে যে জিনিসটা থানায় পাই সেইটাকে বিশ্বাস করি, কাল্পনিক জিনিসে আমাদের কর্মীরা বিশ্বাস করে নাই। তো আমি জল ঝড় হবে, আরো কিছু নাচ গান আছে থাকবে বাচ্চারা, তো এইখানকে যে আলি আর কি কি রেজাল্ট হইলো সেইগুলাটুকু বলে নি। আমাদের এখানে দাবি কি ছিল বা আমাদের কর্মসূচি কি ছিল? না, আমাদের কর্মসূচি ছিল রাজ্যপালকে ডেপুটেশন দেয়া এবং নবান্নতে মুখ্যমন্ত্রীকে ডেপুটেশন দেয়া যে অতি দ্রুত রাজ্য সরকারকে বলার যে অতি দ্রুত সিআরআই এর উপর কমেন্ট এবং জাস্টিফিকেশন আপনি দিল্লি পাঠান, এবং রাজ্যপালকে বলার কথা যে আপনি দিল্লি সরকারকে বলুন লোকসভা ভোটের আগে কুর্মীর বিলটা আনতে। যেমন জঙ্গল মহলে রমরমা ছিল, রমরমাই থাকবেন, যদি বিল আনেন তবেই, আর নাহলে কুর্মী কিন্তু সেই রমরমাটি আর নাই রাখবে। আর একেও বলছি, তুইও যদি বাপ দিস আমারটা পাঠায়, তো কুর্মী কিন্তু তোকেও নাই ভুলবে, তোকেও কিন্তু কুর্মী কিন্তু আপন করে নিবে। তো আমরা রাজ্য সরকারের কাছে নবান্নতে আমরা ডেপুটেশন দিয়েছি, আজকে ছুটি, তবু আমরা রিসিভ করাই আনেছি। পরবর্তী ক্ষেত্রে ডেট হবে সেটা রাজ্য কমিটিতে বলবো যে কি কথা হয়েছে, সবার কাছে বললে এটা ওই যে জানেন কিছু আছে যেগুলো আরো এখানে কলকাতায় আছে আমাদের বিরোধ করে, তো যার জন্য কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা রাজ্যসভার মিটিং এ সিদ্ধান্ত নিব। রাজ্যপালকেও দেওয়া হয়েছে ডেপুটেশন, ও রাজ্যপাল নিজে ছিলেন নাই, কিন্তু তার প্রতিনিধি সেখানে ছিলেন, তাকেও আমরা ডেপুটেশন দিয়েছি, সমস্ত কাগজপত্র আমাদের কাছেই আছে। তো আলটিমেটলি যেটুকু হয়েছে, যেটুকু তাদের কথাবার্তাতে বুঝলি যে মোটামুটি ভাবে কিছু একটা এইবারে হয়তো মানলে মানতেও পারে, এই রকমের কিছু একটা বার্তা তাদের কাছে আমরা পাইয়েছি, এটা বলা যেতেই পারে। তা ঠিকই আছে না?
বেশি খুলে বললে অসুবিধা আছে, বেশি খুলে নাই বলবো বাবা, বেশি খুলে বললে how how রাউ রাউ হবে, ফেসবুকটা গরম হয়ে যাবে। তো যার জন্যে বেশি বলছি নাই, আপনারা বুঝতে পারবেন, আপনারা ওয়াচ করুন, আপনারা দেখুন। আদিবাসী নেগাচারী কুর্মী সমাজ কুর্মীর হিতে লড়াই করছে। আমরা কোনো রাজনৈতিক দলের তোয়াক্কা করি নাই, কোন রাজনৈতিক দলের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। কে হারল কে জিতল ওটা নাই, আমরা কারো পক্ষে নাই আর কারো বিপক্ষেও নাই। যে দল আমাদের পক্ষে থাকবে আমরা তার এই পক্ষে, তাই তো নাকি? যে দল আমাদের পক্ষে থাকবে আমরা তার এই পক্ষে। আরো কিছুগুলো নাচা গানা আছে গো, আর বেশি বলবো না, বাসা অনেকক্ষণ হয়ে গেল, সেই ভোরের আমরা অহরবর হচ্ছি, তো আর বিশেষ কিছু বলছি নাই। মোদ্দা কথাটা বলে দিলি, যেটুকু যা হইল। আর অনেকগুলো শিল্পী রয়ে গেছে, তাদেরও সম্মান দিতে হবে। আর একটু ধৈর্য ধরে বসুন, বেশিক্ষণ করবো নাই। তারপরে আমরা যে যাহা গন্তব্য পথের উদ্দেশ্যে আমরা রওনা দিব। তবে আর একটুকু বলে রাখি, আশা করব প্রশাসন শুনে রাখুন, মিডিয়ারাও শুনুন, এবং রাজ্য সরকারের যদি কোনো প্রতিনিধি থাকে থাকেন ইধার উধার শুনে রাখুন, দ্বিতীয়বার যেমন না আসতে হয় গো কলকাতা, যেমন চলেই যায়। দ্বিতীয়বার আসতে গেলে কিন্তু এই শান্তিপ্রিয় লোকগুলা কিন্তু অশান্ত হবে, হবে কি নাই? মেঘটা গর্জে উঠবে সেদিন। যার জন্য আর বিশেষ কিছু বলছি নাই। প্রত্যেককে জয় গরম, জয় গরম, দুনিয়ার কুর্মী, দুনিয়ার কুর্মী, জোহার।